নমস্কার বন্ধুরা, আজকে রান্না করবো সবজি দিয়ে বেতরঙ্গা মাছ। কী কী সবজি নিয়েছি দেখুন, এদিকে ঝিঙা নিয়েছি, পটল নিয়েছি, বেগুন নিয়েছি, আলু নিয়েছি, লুচি নিয়েছি। এদিকে সবজি কেটে ধুয়ে নিয়েছি, বেতরঙ্গি মাছ কেটে ধুয়ে নিয়েছি। এদিকে কড়াই বসা দিয়েছি, কড়াইয়ে জল দিয়ে দিচ্ছি। এই ধোয়া রাখা সবজিগুলো দিয়ে দিতেছি। এদিকে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে এগুলো দিতেছি যাতে মশলাটা যাতে সবজিগুলোকে ভালো করে লাগে। এদিকে সিদ্ধ করবার জন্য ঢাকনা দিয়ে দিচ্ছি। এদিকে এক সাইডে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে সরষের তেল দিয়ে দিচ্ছি। এদিকে বেতরঙ্গি মাছের গায়ে হলুদ লবণ দিয়ে মেখে নিতেছি। এদিকে কড়াইয়ে দিয়ে দিচ্ছি মাছ। এদিকে মাছ ভাজা হয়ে গেছে, নামিয়ে নিতেছি। এদিকে ঢাকনা তুলে নিয়েছি। ঢাকনা তুলে জিরা ধনিয়া গুঁড়া মরিচ দিয়ে লাড়া দিয়ে দিতেছি। এদিকে সবজি সিদ্ধ হয়ে গেছে গা। সবজিটি নামিয়ে নিচ্ছি। দিয়ে কড়াইয়ে তেল দিয়ে দিছি। তেল দিয়ে পাঁচ ফোড়ন তেজপাতা দিয়ে দিছি। এদিকে অর্ধেকটা পেঁয়াজ কেটে নিয়েছিলাম, দিয়ে দিছি। এদিকে পেঁয়াজ ভাজা হয়ে গেছে, সিদ্ধ করা সবজি দিয়ে দিয়েছি। দিয়ে এগুলো লাড়া দিয়ে দিতেছি। ভেজে রেখে বেতরঙ্গি মাছটি দিয়ে দিতেছি, দিয়ে লাড়া দিয়ে দিতেছি। তরকারি হয়ে গেছে, নামিয়ে নিতেছি। এদিকে বেতরঙ্গি মাছ দিয়ে সবজি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।